ধ্বনি।
বুঝছে না, আমি কোথায় গেল না বলে
জয় গৌর, হরি বল হরি বল হরি বল।
না, হ্যাঁ বলে কেন করবো না?
রাধে রাধে।
প্রতি করবো। বলে কেন?
আপনার উলুধ্বনি কি পাচ্ছে না মায়েরা?
বলে কীর্তনিয়া দিদি ভুলে গেছে, দুটো স্বামী করতে হয়। দুটো স্বামী কে কে? একটা হচ্ছে জগৎ স্বামী আর একটা হচ্ছে মায়েদের এই দেহ স্বামী। এই দেহটার প্রতি আর জগতের প্রতি। আর বাবাদের একটাই প্রতি, সে হলো জগতের প্রতি। রাধে রাধে। বোঝা গেল মা? বাহ। তো আজকে তখন সেই ব্রজগোপী করজোর করে বলছে, স্বামী গো আমাকে তুমি যেতে দাও, আমি যাব আমার স্বামীর কাছে। কি, আমি থাকতে আবার স্বামীর কাছে? ছি! এই গভীর রজনীতে যদি কোনো ঘরের স্ত্রী চুপি চুপি যদি চলে যায়, তাকে কি বলে? তাকে কলঙ্কিনী বলে, তাকে দ্বিচারিণী বলে, কুলোটা বলে। তুমি কি জানো না? বলে শোনো স্বামী, তুমি তো হলে আমার এই দেহটা স্বামী, কিন্তু আমি যার কাছে চলেছি সে হলো জগতের স্বামী।
হরি বল হরি বল।
সেই জগৎ স্বামীর কাছে আমি চলেছি। কি জগৎ স্বামীর কাছে যেতে গেলে কি হ্যাঁ এই গভীর রজনীতে যেতে হয়? স্বামী, এই রজনীটার জন্য আমি শুধু এ জন্ম নয়, আমি জন্ম জন্মান্তর ধরে বসে আছি। কবে আমার গোবিন্দের বাঁশি বাজবে, কবে আমি আমার গোবিন্দের কাছে গিয়ে যেতে পারবো? স্বামী গো তুমি আমায় যেতে দাও। কেন জানো, এত জন্ম জন্মান্তর ধরে সাধনা করি, এ যে আমার অনেক জন্মের সাধনার ফল। এই যে আপনারা এখানে হরি কথা শুনতে এসেছেন, কি মনে করছেন যে এক জন্মেই এখানে বসে গেছেন? না, শাস্ত্র বলছে পূর্ব পূর্ব জন্মে থাকে যদি অপরাধ প্রচুর, ইহ জন্মে কৃষ্ণ কথা না লাগে মধু।
না লাগে মধু।
পূর্ব পূর্ব জন্মে থাকে যদি
কিঞ্চিত সংস্কার,
দেখিতে বলিতে শুনিতে হয় বৈষ্ণবেরও আচার।
ওগো বৈষ্ণব আচার।
এমনও মানুষ আছে বাবা, 80 বছর পেরিয়ে গেছে তবু বদনে হরি বলে বলে না। আবার এমন এমন আবার এমন এমন মানুষ আছে যে ছোট থেকেই হরিবল বলে দুটি নয়ন অশ্রু গলিত করে খাচ্ছে, দুটি বাহু তুলে গোবিন্দ কৃপা করো বলি সাধু গুরু বৈষ্ণবের বাজারে এসে ধলার উপরে গড়াগড়ি দিয়ে কাঁদিছে। বলো সেদিন আমার কবে বা হবে?
বলে দাও, বলো সেদিন আমার কবে হবে?
আমার গোবিন্দ বলতে দুনয়ন ঝরিবে, বলো সেদিন সেদিনই আমার কবে বা হবে?
হা গোবিন্দ বলতে আমার দুটি নয়ন ঝরবে, বলো সেদিন আমার কবে বা
আমার গোবিন্দ বলে এই প্রাণ দিবে, বলো সেদিন সেদিনই আমার কবে বা হবে?
হা গোবিন্দ বলে
তাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমার প্রাণ দিবে, বলে দাও সেদিন কবে বাবে।
আমার গোবিন্দ বলতে এই প্রাণ কাঁদিবে, বলো সেদিন আমার কবে বা
আমার গোবিন্দ বলতে প্রাণে কাঁদিবে।
সেদিন আমার কবে পাবে
আমার গোবিন্দ বলিতে এই নয়ন ছড়িবে,
বলো সেদিন আমার কবে বা,
সেদিনই আমার কবে বা হবে।
গোবিন্দ বলতে প্রাণ কাঁদিবে।
বলো সেদিন আমার কবে বাবে।
গোবিন্দ বলতে নয়ন ঝরিবে,
ওগো সেদিন আমার কবে বাবে।
সেদিন আমার
গোবিন্দ বলতে প্রাণ কাঁদিবে।
আমি হা গোবিন্দ বলে কেঁদে বেড়াইব।
আমার কবে বা হবে?
আমি গোবিন্দ বলে কেঁদে বেড়াবো।
আমি ধুলাই গড়া গড়ি যাব,
বলে কেঁদে বেড়াবো,
আমি নয়ন জলে বুক ভাসাবো,
গোবিন্দ বলে কেঁদে বেড়াবো,
আমি নয়ন জলে বুক ভাসাবো। আমি সকল আশা ত্যায্য করে
তাই গৌর হরি বল হরি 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 বল হরি বল।
কেঁদে বেড়াবো।
দুটি নয়ন জলে বুক ভাসায়ে, দুটি নয়ন জলে বুক ভাসায়ে।
গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে, গোবিন্দ অত বলে।
বলো বলো
আমি গোবিন্দ বলতে,
প্রাণ কাঁদিবে।
এটা পূর্ব জন্মের সংস্কার বাবা। এই ভুলটা আর একজন করেছিলেন, ভক্ত প্রহ্লাদ। আমার প্রহ্লাদ মনে মনে ভাবছে আমি এই 5 বছরে ভগবানকে পেয়ে গেছি। যখন মনে মনে এমন চিন্তা করছে, ভগবান বলছে, প্রহ্লাদ তুমি ভুল করছো, তুমি কতদিন কত জন্ম আমাকে পাওয়ার জন্য কত নয়নশ্রু বিগলিত করে কেঁদেছ, তবে তুমি এ জন্মে 5 বছরে তুমি আমায় লাভ করেছ। ভগবান আজকে প্রহ্লাদের কাছে গিয়ে বলছে, প্রহ্লাদ প্রহ্লাদ চলো চলো একটু আমরা বেরিয়ে আসি। বলে প্রভু কোথায় যাব? চলোই না, চলো। তো আমায়ের একটু আসতে শোনা, একটু আসতে বলছে, একটু চলো না। তোমা ভগবান প্রহ্লাদকে নিয়ে একটা জায়গায় নিয়ে গেছে, সেখানে শুধুই পাহাড়। প্রহ্লাদ বলছে, ও প্রভু প্রভু এই এখানে তো